আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা জানেন প্রতিনিয়ত আমার খামারের ভিডিও দেখেন, আর আজকের ভিডিওটা একটু স্পেশাল। স্পেশাল কেন? এই দেখেন আমার কাছে অনেক বাচ্চা রাখতেছেন আমার পিছনে, এই যে দুই ভাই আসছে, এই যে এক ভাই আসছে চট্টগ্রাম থেকে, মানে ছয়টা বাচ্চা আর দুইটা কুরবানির খাসি, উপযুক্ত খাসি নিছে। আর আরেক ভাই সিলেট থেকে অনলাইনের মাধ্যমে চারটা কিনছে। আপনারা যে বলি যে সরজমিনে আসার জন্য, এই জন্যই বলি, আপনারা যদি কেউ অনলাইনে বিশ্বাস না করতে পারেন, মানে টাকা পাঠাইতে, যে আমার কাছে টাকা পাঠাইতে ভয় লাগে, তাহলে আপনারা সরজমিনে আসবেন, ঠিক আছে? হ্যাঁ, এই ভিডিওটা করতেছি এই জন্যে প্রবাসী ভাইদের জন্য, আর বিশেষ করে হচ্ছে আপনার দূর অঞ্চলে যে ভাইয়েরা আছে, আপনারা যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ আসবেন, আর না হলে বিশ্বাস করতে পারেন। বিশ্বাস করলে আপনারা টাকা মাইরা আমার ব্যবসা বন্ধ করবো না, ঠিক আছে? শুধু এই জন্যই করতেছি বিশ্বাস করার জন্য। কিভাবে ছাগল আমার খামারে বিক্রি করি বিস্তারিত শুনবেন, আর কিভাবে গাড়ি ঘুরে পাঠাই দিই। এই যে ভাই আসছে, বাইরে আমি নিজের হাতে গাড়ি তুলে দিয়ে আসবো। আপনারা পুরোটা ভিডিও দেখবেন, বিস্তারিত শুনেন আপনারা আমার মুখের থেকে। এই দেখেন ছাগলগুলা একসাথে দেখাচ্ছি, দেখছেন, ঠিক আছে? আগে বাচ্চাগুলো দেখাই। হ্যাঁ, এই যে ভাই চট্টগ্রাম ভাই যে ভাই নিচ্ছে, বিস্তারিত দেখাই। এই যে একটা পাটা বাচ্চা, আর একটা পাটা বাচ্চা, দুইটা পাটা বাচ্চা আর তিনটা মেয়ে বাচ্চা। বাচ্চাগুলো আপনারা কিন্তু মোবাইলে দেখছেন খুব। হ্যাঁ, এই ছয়টা বাচ্চা এই ভাই নিছে, ঠিক আছে? এই যে ভাই নিছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলতেছি। আর এই দুইটা খাসি, কুরবানি হুজুরের খাসি দেখেন মাশাআল্লাহ। আর এই চারটা বাচ্চা অনলাইনের মাধ্যমে, এই চারটা বাচ্চা এক ভাই সিলেট থেকে, ভাই লন্ডন থাকে, ভাই দাম দর হওয়ার পরে টাকা পেড করছে, আমরা মাল পাঠাইছি, ঠিক আছে? বিস্তারিত পুরোটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ, শুনলে ভালো হবে। হ্যাঁ, আগে চিটান ভাই থেকে কথা বলতেছি, ভাই কোথাতে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, দেখ প্রথম অবস্থা জানাই আপনি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, আপনি এত দূর থেকে আসছেন। আর বিস্তারিত যে আমার কাছে ছাগল আছে, যে আমার কাছে আমার খামারে ছাগল আছে, আপনি এত দূর থেকে জানেন, কিভাবে জানেন, কি বিষয়?
আমি অবশ্য অনলাইনে ইউটিউব চ্যানেল থেকে, আপনার চ্যানেল থেকে দেখলাম, অনেকদিন দীর্ঘদিন যাবত দেখতেছি।
জি জি।
আর আপনার ভিডিওর মাধ্যমে দেখলাম, ভালো একটা ফিডব্যাক।
জি জি।
সব মিলে ভালো লাগলো।
জি। আচ্ছা, বিস্তারিত আরেকটা বলি ভাই, আপনি কোথা থেকে আসছেন এই জিনিসটা বললে অনেক দূর অঞ্চলের বাইরে আসছেন।
আমি ভাই আসছি চট্টগ্রামের সাতকানিয়া থেকে। সাতকানিয়া লোহাগাড়া।
চট্টগ্রাম?
সাতকানিয়া লোহাগাড়া থেকে।
ও তাই।
জি।
আচ্ছা, চট্টগ্রাম থেকে অনেক কাস্টমার আছে জানেন আপনি, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙ্গামাটি, এদিকে মানে অনেক অনেক কাস্টমার আছে, এদিকে কুমিল্লা, নোয়াখালী, সবাই তো আসতে পারে না। আচ্ছা, আসছে আলহামদুলিল্লাহ। আপনি ভিডিওতে যা দেখছেন মানে বাস্তবে মিলছে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনি ছাগল কিনে মানে অনেক খুশি তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
আচ্ছা, আপনি কয়টা কিনছেন টোটাল আপনি বলে দিলে ভালো।
আমি টোটাল কিনলাম ৮টা।
জি।
আপনার এই ফাটা কিনলাম দুইটা।
জি।
বাচ্চা আর মেয়ে ছাগল কিনলাম তিনটা।
জি। তিনটা, হ্যাঁ।
জি, আর একটা হচ্ছে খাসি।
একটা খাসি, হ্যাঁ খাসি বাচ্চাটা। জি
আর হচ্ছে দুটো কোরবানি ঈদের মানে বিক্রির উদ্দেশ্যে নিলাম।
জি জি, খাসি, বড় খাসি।
জি, বড় খাসি নিলাম।
জি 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 জি।
জি, মানে মাংসের জন্য এগুলো আর কি।
আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা যাক ভাই, আপনি যে কিনলেন, যে আপনি তো অবশ্যই একটা ছোটো মোটো একটা স্বপ্ন নিয়ে আসছেন, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা যাক, আপনারা এরকম আসতে চায় অনেকেই, যে আমি ভিডিওতে বলি প্রায় সময় যায় সরজমিনে আসবেন।
জি জি জি
হ্যাঁ, আপনি তো এখন আইসা বিশ্বাস হলো নাকি, কোনো ভয় নাই তো?
জি, অবশ্যই অবশ্যই।
আর পরবর্তী মাল নিলে কীভাবে নেবেন?
আমি পরবর্তী ইনশাল্লাহ আন্তরিকতার সাথে ভাইয়ের কাছে আসবো, কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে আমি অনলাইনে নিব।
জি
আবার মনে করেন আমি আর আসবো না, মানে আপনার কন্ট্রাক্টের মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, হ্যাঁ হ্যাঁ, এখন তো টাকা বাড়াইতে ভয় পাবেন না।
এটা আমার বিশ্বাস। না ইনশাল্লাহ কোনো ভয় নাই।
হ্যাঁ জি জি জি, এই জন্যেই মানুষের বিশ্বাস করার জন্য এই ভিডিওটা, যে অনেকেই কিনতে চায় প্রবাস থেকে, দূর অঞ্চলের থেকে, যে আসলে মানে বাংলাদেশে তো অনেকেই টাকা পয়সা নিয়ে মাল ঠিক মতো দেয় না, এই জন্যে অনেকেই দিতে ভয় পায়, ঠিক আছে?
জি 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 জি
এই জন্য বিশ্বাসটা আসে না। যাক ভাই আসছে, ভাই আমার কাছে তো অনেক ছাগল দেখছেন, তাই না?
জি অবশ্যই আপনার সাথে।
আর সোমবার আসলে আরও বেশি দেখতেন, ঠিক আছে?
জি জি
যে এই যে ছাগল দেখেন, ছাগল কিন্তু শোয়া দিচ্ছে এখন। আর এই খেলার মাঠ আমাদের বামুনবাড়িয়া সরাইল থানা, থানার পাশেই মাঠ, এই যে থানা, এটা থানার পাশেই মাঠটা, ঠিক আছে? আর অবশ্যই ভাই তো আপনি কথা শুনতে পারছেন, আর বিস্তারিত ভাই কিনছে, এখন দায়িত্ব আমার যে আমি কিভাবে গাড়ি তুলে দেবো, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
ভাই অনেক খুশি হবে, হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, ঠিক আছে? আর বিস্তারিত দামগুলা শুনবেন ভাইয়ের মুখের থেকে। ভাই এই 6টা বাচ্চা কতটা কিনছে আর এই 2টা খাসি কত কিনছে। ভাই টোটাল এই 6টা বাচ্চা কতটা কিনছেন?
6টা বাচ্চা কিনলাম আমি 70,000 টাকা।
জি, পাটা বাচ্চা পাটি বাচ্চা মিলে, হ্যাঁ মানে 2টা পাটা বাচ্চা আর একটা খাসি বাচ্চা, 3টা দাম আসছে আপনার, হ্যাঁ 40,000 টাকা।
জি, সব মিলে ইন টোটাল 40,000 টাকা।
আর 3টা মেয়ে বাচ্চা দাম আসছে আপনার 10,000 করে 30,000 টাকা। দিয়ে মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা 3টা, মেয়ে বাচ্চা 3টা 30,000 টাকা, ঠিক আছে? হ্যাঁ 3টা তুতার করস, মাশাআল্লাহ ভালো বাচ্চা। হ্যাঁ দেখেন, আর এই 3টা, 2টা পাটা বাচ্চা, হ্যাঁ এই 2টা পাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে খাসি, 3টা হচ্ছে 40,000, তো এই এন টোটালে 70,000 টাকা। আর খাসি 2টা, এই খাসি 2টা, হ্যাঁ বাই দিচ্ছে 40,000 টাকা, ঠিক আছে? টোটাল আপনি 1,10,000 টাকার মাল নিয়েছে, ঠিক আছে? আর দোয়া করবেন ভাইয়ের জন্য। আর এই 4টা পাঠাবো সিলেট, ঠিক আছে? বিস্তারিত আপনারা পুরো ভিডিও দেখেন কীভাবে পাঠানো হয়, ঠিক আছে ভাই? তাহলে সুন্দরভাবে যান। আপনারা জানেন যে ছাগল বেচা কিনা হলে শুধু আমরা এইভাবে দিই না, আমরা ওই যে লিসিটও করে দিই। দেখেন আমাদের খামারের লিসিট, মায়ের দোয়া গোট ফার্ম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমরা লিসিট করে দিই, ঠিক আছে? এই যে এই লিসিট, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আসবেন, এটা হচ্ছে রাস্তার নিরাপদের জন্য, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই যে খাসিতে 3 6টা দেখেন 70,000, আর এটা 40,000 টাকা 2টা খাসি। দেখেন বিস্তারিত সবগুলোই আমি পুরো পুরো লিগেলে বলতেছি। দেখেন এখন ওই যে ছাগলগুলো উঠাইছি, দেখেন এই 14টা ছাগল কিন্তু একটা সিনজি ধরছে। হ্যাঁ আমি বিষয় নেবো, বিষয় 3 কিলোমিটার, আপনারা দেখেন। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে বামনবাড়িয়া বিশ্ব রোড, আমাদের বামনবাড়িয়া বিশ্ব রোড। আমি এখন ছাগলগুলো নিয়ে আসছি বামনবাড়িয়া বিশ্ব রোডে। বামনবাড়িয়া বিশ্ব রোডে ওই যে বাইরে যে চট্টগ্রাম থেকে কিনছে এগুলা, হ্যাঁ, এখন গাড়ি দিয়ে দিব, দেখবেন আপনারা। হ্যাঁ, এই যে ছাগলগুলো, আটটা ছাগল চট্টগ্রাম যাবে আর সিলেট যাবে চারটা। এই যে এই গাড়িটা, এই চট্টগ্রামের গাড়ি দেখেন, এই যে এই গাড়িতে বহুত মাল দিছে, আপনারা জানেন। গাড়ির সুপারভাইজারের সাথে পরিচয় আছে আমার, ভালো সম্পর্ক। এই যে এই বক্সে, গাড়ির বক্সে ছাগল দিব, আপনারা দেখবেন বিস্তারিত পুরোটা ভিডিও, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, ইনশাল্লাহ এই বাচ্চাগুলো আমি গাড়ি তুলবো। না, খেতে দেন, খেতে হাতে, খেতে হাতে। এই দেখেন ছাগলগুলা বক্সে ভরছি, দেখেন, তারপরে কোটা আছে দেখেন, ঠিক আছে? বক্স লাগবে দেখবেন, লাগান ভাই। এই দেন বক্স লাগাইছে, ঠিক আছে? এই বক্সের মধ্যে 15-20টা লো, ভালো মতো দেন। এই যে দেখেন, বাইরে, এই দেখেন গাড়ি চলে যাচ্ছে, দেখছেন? এই গাড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ চট্টগ্রাম উদ্দেশ্যে যাইবে। আপনারা সবাই দেখতেছেন যে বামনবাড়িয়া বিশ্ব রোড, ঠিক আছে? বামনবাড়িয়া বিশ্ব রোড। দেখেন চট্টগ্রাম, দেখছেন, চট্টগ্রাম ছাগলটি পাঠাইছি। এখন ওই যে সিলেটের কাউন্টারে, সিলেটে যে মাল পাঠাবো, সিলেটের মাল পাঠাবো। হ্যাঁ, দেখেন, এই যে সিলেটের মালটি, এই দেখেন, সিলেটে এই চারটা বাচ্চা, হ্যাঁ, দুইটা বাচ্চা আর এটি, এই চারটা পাঠাবো এখন, দেখবেন আপনারা, হ্যাঁ, সাথে থাকবেন। এই চারটা অনলাইনে টাকা পাঠানোর পরে, টাকা বিশ্বাস করে আমার অ্যাকাউন্টে পাঠানোর পরে আমি মাল পাঠাচ্ছি, আপনারা দেখবেন। এই জন্য বুঝতে পারছেন, এটি মানে আর না হলে সরজমিনে ওই যে চট্টগ্রাম ভাইয়াদের মতন আসবেন, ঠিক আছে? এই যে এটা বামনবাড়িয়া বিশ্ব রোড, এর থেকে বাংলাদেশের বিভিন্ন জেলার গাড়ি আসে, বিভিন্ন জেলার গাড়ি আসে বামনবাড়িয়া বিশ্ব রোড গোলচক্কর, ঠিক আছে? আপনারা দেখেন, এই যে। এই দেখেন সিলেট যে মাল দিব, এই যে কুমিল্লা ট্রান্সপোর্ট গাড়িটা আসছে, দেখেন, এই যে কুমিল্লার থেকে আসছে, সিলেট উদ্দেশ্যে যাবে, কুমিল্লা ট্রান্সপোর্ট। দেখাচ্ছি গাড়িটা, দেখেন, এই যে কুমিল্লা ট্রান্সপোর্ট, এই দেখেন গাড়ি ঢুকছে, এই গাড়ির বক্স করে মালটা দিব, আপনি দেখবেন, কুমিল্লা ট্রান্সপোর্ট। দেখেন গাড়ি চলে আসছে, গাড়ি তখন মালগুলা বক্সে দিব, এই যে বক্সে, এই দেখেন কিভাবে ছাগলগুলো তুলে গেছে, দেখেন আপনার বক্সের ভিতরে। আর বক্সে কোনো সমস্যা হলে এটা রিস্ক আমি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন চারোটা, দুই তিনটা খাসি আর একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে কিভাবে তুলে যে দেখছেন, এই বক্সের মাঝে 8-10টা লয়। এই যে এটা নিজে নিজে উঠতেছে, দেখছেন? হ্যাঁ, এই যে বক্সটা লাগাই দিতেছে, ঠিক আছে? দেখেন লাগাই যাচ্ছে। এই যে বক্সটা কি সুন্দর লাগে দেখছেন? এই গাড়িটা দেখেন, হ্যাঁ, এই গাড়ি দিয়ে সিলেট পাঠাবো, ঠিক আছে? আপনারা সবাই বোঝার জন্য শুধু।
এই দেখেন ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার এই গাড়িতে মাল দিয়ে দিচ্ছে আপনারা বিশ্বাস করার জন্য। আর আপনারা যদি অনলাইনে নিলে আপনারা বিশ্বাস করতে পারেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বিশ্বাস করতে পারেন। টাকা পেড করে দিবেন, আমরা এইভাবে বক্স করে পাঠিয়ে দেবো। আর যদি না বিশ্বাস হয় সরজমিনে আসবেন চট্টগ্রাম ভাইয়ের মতন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে বামুনবাড়িয়া বিশ্ব। আসসালামু আলাইকুম।